শীতের এই এক সুবিধা, আপনি শীতের নানা ধরনের সবজি পাওয়া যায় আর আপনি যে কোনো নতুন রেসিপি ট্রাই করতে পারেন। তো আমি আজকে বাঁধাকপির এই স্পেশাল রেসিপিটি তৈরি করেছি। এটা বিকেলের নাস্তা হিসাবে সবাই খুব পছন্দ করেছে। হোপসো কোনো আত্মীয় স্বজন আসলেও কিন্তু এটা বানিয়ে দেওয়া যেতে পারে। তো আজকে এই মজাদার রেসিপিটি শুরু করবার আগে সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমাকে ফলো করেছেন, লাইক করছেন, কমেন্টস করছেন, সবাইকে স্বাগত জানাই। তো এর জন্য আমি একটা বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি ছোট বড় কোনো ব্যাপার না। তো বাঁধাকপিটা নিয়ে আমি বাঁধাকপির যে মাঝখানে একটা আটির মতো অংশ থাকে, পাতাগুলোকে আমার অক্ষত নিতে হবে, সেজন্য আমি মাঝখানের আটিটা এইভাবে কেটে নিচ্ছি যাতে খুব সহজেই এটা বের করতে পারি। তো চারপাশে কেটে নেওয়ার পরে দেখেন এইভাবে এটা বেরিয়ে আসছে। এবার আমি পাতাগুলোকে একটা একটা করে বের করে নিব। তো পাতাগুলো বের করতে হবে এমনভাবে যেন পাতাগুলো ছিঁড়ে বা ফেটে না যায়, কারণ এটার ভিতরে তো নেক্সট আমি পুর ভরাবো, সো ফেটে গেলে হবে না। পাতাগুলোকে এভাবে বের করে নিতে হবে। আর এর জন্য আমি কিন্তু উপরের দিকে যে ভারী পাতাগুলো ছিল ওইগুলো আমি আগেই ছাড়িয়ে নিয়েছিলাম, আর ভিতরের অপেক্ষাকৃত নরম পাতাগুলোকে আমি নিয়ে নিয়েছি। তো এইভাবে আমার যে কয়টা দরকার, 8-9টার মতো আমার দরকার ছিল, তো আমি 8-9টার মতো পাতা এইভাবে বের করে নিয়েছি। এবার এই পাতাগুলোকে আমি আগে থেকেই পানি বসিয়ে রেখেছিলাম একটা ফ্রাই প্যানে, তো ওইখানে আমি একটা একটা করে দিচ্ছি। আমার ফ্রাই প্যানটা ছোট, এই জন্য আমার একটা একটা করে দিতে হচ্ছে। একটা নরম হয়ে আসলে তারপরে আরেকটা দিতে হচ্ছে। আপনারা চাইলে একটু বড় ধরনের পাতিলে যদি করেন তাহলে একসঙ্গেই সবগুলো পাতা দিয়ে দিতে পারবেন। তো এটাকে মোটামুটি 80%-এর মতো করে নরম করে নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে আর কি। এর জন্য কোনো লবণ বা কিছুই দেওয়ার দরকার নেই, জাস্ট এটাকে গরম পানির সাথে সিদ্ধ করে নিতে হবে। পাতাগুলোকে পানি ঝরিয়ে আমি এক সাইডে রেখেছি, আর এদিকে আমি পুরটা রেডি করছি। এজন্য জিরা ফোড়ন দিয়ে সেখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আর এই যে এখানে দেখতেছেন যে পাতাকপিও আমি একটু দিয়েছি, এটা তো অনেক ভালো লাগবে, মজা লাগবে। পাতাকপির পাতা আর পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে এখানে আমি হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরা আর চাট মশলা একটু দিয়েছিলাম, আর সাথে আলু সিদ্ধ করে আলুটাও এখানে ভেঙে মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে 4-5 মিনিটের মতো এভাবে রান্না করে নিতে হবে। আর এখন এর ওপর দিয়ে একটা সিদ্ধ করা ডিমকে গ্রেট করে দিব, এতে এটার মজা আরও বেড়ে যাবে। আর এটার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু মুরগির কিমা, গরুর কিমা, খাসির কিমা কিংবা চিংড়ি কিমাও ইউজ করতে পারেন, তাহলে কিন্তু এটা হবে। আমি আলু বা সবজি এই ডিমের কিমা করেছি, এটাও খুব মজা লেগেছিল।
তো দেখেন আমার পুরটা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। আর ডিমটা দেওয়ার কারণে এটা দেখতে আরও বেশি ডেলিশিয়াস লাগছে, অনেক বেশি মজা হয়েছে। এবার এটার উপরে দিয়ে অল্প কিছু ধনিয়া পাতা কুচি আমি ছিটিয়ে দিলাম। এই পুরটাতে কিন্তু অবশ্যই চাট মশলা দিতে হবে। চাট মশলা দেওয়ার কারণে এটা এত বেশি মজার হয়েছিল আর এত ভালো একটা ফ্লেভার এসেছিল। আমি লবণের কথা কোথাও বলিনি, অবশ্যই লবণটা দিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে আমার পুরটা রেডি। আর ওদিকে বাঁধাকপির পাতাগুলো ঠান্ডা হয়ে এসেছে। এখন বাঁধাকপির পাতাগুলো এইভাবে দিয়ে আমি যে কোনো শেপেই আপনি করতে পারেন। আমি একটু লম্বালম্বি ধরনের শেপ করে নিয়েছি, দেখেন এইভাবে। এটাকে আর অন্যভাবে মানে র্যাপিং করার কোনো দরকার নেই, তো কারণ এটা খুলবে না। তো এভাবে রেডি করে নিয়ে সবগুলো আমি রেডি করে নিয়েছি। আর রেডি করার পরে আমি এটা একটা সাইডে রেখে নিব। এরপরে আমার আরেকটা প্রিপারেশান বাকি, আর তা হলো যে এটাকে তেলে ভাজার জন্য কোট করতে হবে। আর কোট করার জন্য বেসন নিয়েছি আমি 4-5 টেবিল চামচের মতো। এরপরে চালের গুঁড়ি নিয়েছি 4-5 টেবিলের মতো, এবং কর্নফ্লাওয়ারও নিয়েছি আমি, আমার কাছে অ্যাভেলেবেল ছিল দেখে আমি দিয়ে দিয়েছি। এখন অন্যান্য মশলা দেওয়ার পালা। এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি এবং চাট মশলাও আমি একটু দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেলে একটু একটু করে পানি মিশিয়ে এটাকে একদম মিহি করে গুলিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি একটু একটু করে পানি দিচ্ছি আর এটাকে মিক্স করছি। একবারে কিন্তু পানি দেওয়া যাবে না, একবারে পানি দিলে দেখা যাবে যে বেশি হয়ে যেতে পারে। সো অল্প অল্প করে নিয়ে এরকম একটা কনসিস্টেন্সি করে নিতে হবে বেসনটার। এরপরে তেলে ভাজার পালা। আমি এর মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম যখন হয়ে এসেছে, জাস্ট বেসনে ডুবিয়ে ডুবিয়ে এগুলোকে ভেজে নিলেই হবে ওলট পালট করে। তো আমার একটা সাইড এরকম হচ্ছে, আমার ফ্রাই প্যানটা ছোট তাই আমি চারটা চারটা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বড় ফ্রাই প্যান নিতে পারেন, তাহলে একসঙ্গেই ভাজা হয়ে যাবে। চাইলে আরও বেশি তেল নিতে পারেন। আমি একটু অল্প তেলেই ভেজেছি। এমনিতেই ভিতরের পুর তো রান্না করাই ছিল, জাস্ট উপরের কোটিংটাকে রান্না করতে হতো, তো এভাবেও হয়ে গিয়েছিল। তো মোটামুটি আমি সবগুলোকে ভেজে নিয়েছি। এগুলো উপরটা একদম মচমচে ছিল আর ভিতরটা নরম ছিল। তো আমি এভাবে প্লেটিং করেছি, সাজিয়ে নিয়েছি। আপনারা যেভাবে ইচ্ছা করতে পারেন। তো এই ছিল আজকে আমার একটা মজাদার রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে লাইক, কমেন্টস, ফলো করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।